হ্যালো গাইস, আমি আজকে একটা মাছ নিয়ে এসেছি। মাছটাকে পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো। তাহলে আমি নিয়ে এলাম, প্রথমে একটু পানি নিব, তারপর আমি বকই পাতা দিয়ে ভিজিয়ে নেবো। বুঝতে হবে। তো গাইস, প্রথমে আপনার এই লেজেরটা ফেলবেন। যদি এটাকে তাড়াতাড়ি বুঝতে পারেন তাহলে আপনার পরিষ্কার হবে। আর রান্না করার আগে দয়া করে এটাকে আগে গরম পানিতে ডুবিয়ে যদি আমরা দুই মিনিট গরম পানিতে ভিজিয়ে রাখতে পারি তাহলে খুব ভালো হবে। আমাদের তাড়াতাড়ি আপনারা দু সেকেন্ড ভিজিয়ে রাখবেন, ঠিক আছে? তাহলে আমি বাজাতে শুরু করি। এটা হলো গ্রামীণ কাজ। গ্রামীণ কাজ সব সময় সবাই পারেন। এবার আমাকে আরেকটা পাতা নিতে হবে, আপনারা একটু দেখবেন, ঠিক আছে? চল হবে গাইস। ও গাইস, এবার আমাকে আবার পানি নিতে হবে, বা ফেরিটা বুঝতে হবে। তো গাইস, আপনারা তো জানেন একটা পরিবারের প্রচুর কাজ থাকে, সেই কাজগুলো আমাদেরকে করতে হয়। আমরা যদি কাজগুলো করে মা বাবাদের, মা বাবা দিদা এদেরকে সাহায্য করে দিই তাহলে আমাদের অনেক সুবিধা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সবাইকে সাহায্য করো, সবার কাজে সাহায্য করো। আপনারা দেখতে থাকুন, আমি করছি। এটাকে খুব ভালো করে ঘষতে হবে, না ঘষলে এটা আহ, মানে যখন রান্না করবেন তখন এটা ভেসে উঠবে, ওটা খারাপ দেখায়। আর আপনারা যদি ভালো করে ঘষেন তাহলে আরো সুন্দর লাগবে, ওটা আর ভেসে উঠবে না, আপনাদের খেতেও খুব ভালো লাগে। তা আমি আপনাদেরকে দেখে দেখে আজকে কাজটা শিখিয়ে দেব। এই দেখুন, আমরা একদম এটাকে দুধের মতন ধলা বানাতে হবে যাতে এটা কাজটা সুন্দর হয়, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমার শরীর থেকে কি উঠছে? এটা কি আপনারা সেটা চান? কখনোই না। তার জন্য আমরা এবার প্রথম কাজ যেটা আমাদের আগে করা উচিত, আমি বলে দিচ্ছি, ঠিক আছে? এটা হলো মাছের মাথা। এই দেখুন এটা কি, এই যে দেখুন, ওর কিন্তু এটা চোখ, এটা মুখ, আর এটাকে বলা হয় ওর পাখনার ধারটা, ঠিক আছে? ওটা আমি ভালো জানি না, আমার আম্মু বলছে। এটা পিঠ, এখানে আমরা অনেক কিছু, এই যে দেখুন, এটার গায়ের উপর আপনার কাঁটাগুলো দেখতে পাচ্ছেন, এই কাঁটাগুলো খুবই নর্মালি পাওয়া যায়, আপনার চাইলে এগুলি করতে পারেন। দেখুন গাইস, তো বন্ধুরা, এবার আপনাদেরকে এখানেই আমরা আমাদেরকে বিদায় নিতে হচ্ছে, কেননা আমি আপনাদেরকে আরও কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা বানিয়ে পরিবার ভালো করে করে নেবেন। তো যাই বন্ধুরা, আল্লাহ হাফেজ।